সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি একাদশ দ্বাদশ শ্রেণীর যে উচ্চ গণিত প্রথম পত্রের সরলরেখা 3-3-এর 8 নম্বর অঙ্কটা নিয়ে আলোচনা করব। তো 8 নম্বর অঙ্কটা ভিডিও 8 নম্বরের মধ্যে আছে। তো চলো আমরা অঙ্কটাতে কি আছে একটু সেটা দেখি। লিখছি ত্রিভুজ OPQ এর শীর্ষত্রয়, শীর্ষত্রয় মানে তিনটা শীর্ষ দিয়ে দিছি ত্রিভুজের, এ একটা শীর্ষ, এ একটা শীর্ষ আর এ একটা শীর্ষের স্থানাঙ্ক দেওয়া আছে। বলছে দেখাও যে আলফা ইকুয়াল টু যদি বিটা হলে ত্রিভুজটির ক্ষেত্রফল সবচেয়ে বড় হবে এবং সবচেয়ে বড় মানটি বের করো। ঠিক আছে, বলছে তিনটা শীর্ষ দিয়ে দিছে, দিয়ে বলছে যে যদি আলফা ইকুয়াল টু বিটা হয় তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল সবচেয়ে বড় হবে, সবচেয়ে বড় মানটি। তো আগে আসো আমরা একটা কাজ করি, আগে ত্রিভুজটির ক্ষেত্রফলটা বের করি। ঠিক আছে, তো ত্রিভুজটির ক্ষেত্রফলটা আমরা কিভাবে বের করি, যেমন দেওয়া আছে আমরা লিখলাম তিনটা বিন্দু কিউ ও পি বা পি ও কিউ, সেখানে বিন্দুগুলো আমরা যদি এখানে বসাই আমরা এখন ক্ষেত্রফল নির্ণয় করবো। তো ক্ষেত্রফলের নিয়ম আগের ভিডিওগুলোতে আমি অনেকগুলোতে আলোচনা করেছি, তো তোমরা একটু ওই ভিডিওগুলো দেখে আসো, তারপরে বুঝতে পারবো, অথবা এই ভিডিওটা একটু মনোযোগ দাও, তবে আগের ভিডিওগুলো ভালো করে দেখে এসো। প্রথমে লিখবো আমরা ত্রিভুজ ক্ষেত্র OP Q is equal to half লিখে এই যে বরাবর এই কলাম বরাবর x1 x2 x3 বসবে, মানে x1 এটা x2 আর এই মানটা কি 3 x3, এই মানটা y1 এটা y2 আর এটা কি 3 y3। তার মানে এখানে বসবে x1 x2 x3, এখানে বসবে y1 y2 y3, আর এই তিনটা মান মূলত সূত্রের মান। ঠিক আছে, মানে সূত্রের মধ্যেই আছে 1 1 1। তারপর আমাদের যে মান নির্ণয়ের নিয়ম, যে কোনো কলাম বা সারি ধরে আমরা অঙ্কটা করতে পারবো। যেহেতু আমার এখানে দুইটা শূন্য আছে, আমি এই জন্য সারি ধরে অঙ্কটা করব। কেন শূন্য দ্বারা আমরা যদি করি তাহলে আমাদের জন্য এই মানগুলো শূন্য আসে, শুধু এই 1 দ্বারা কাজ করতে হবে। কেন শূন্য ধরে করব না বা শূন্য করব না সেটা আমি আগেও বুঝাইছি, আগের ভিডিওগুলো দেখে এসো। আমরা এখন এই 1কে ধরে কাজ করবো, কারণ 1কে যদি আমি ধরে কাজ করি তাহলে 1 বরাবর কলাম বাদ যাবে, সারি বাদ যাবে, এই চারটা মান আসবে। ঠিক আছে, তার মানে এখানে জিরো আসবে না। কিন্তু আমি যদি জিরো ধরে করি, মানে আমার যদি নিয়ম অনুসারে আমি যদি যাক একটু দেখাই তোমাদের, সেরকম একটা জিনিস খেয়াল করো, মানে নিয়মটা হলো, সূত্রটা হলো এরকম, এই লাইনের পরে পরে হলো জিরোকে ধরে কলাম বাদ দিতে হয়, কলাম বাদ যায় আর সারি বাদ যায়। ঠিক আছে, তাহলে থাকে এই চারটা মান, মাইনাস এ সাইন বিটা, এখানে 1, এখানে এ কস আলফা, আর এখানে কত 1। এখন একটা জিনিস খেয়াল করো, আমি যদি এই জিরোটা এখানে কি আকারে গুণ আকারে না, আমি যদি জিরো দিয়ে এটা গুণ দিই এটা কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। আবার এই জিরো ধরে যখন কলাম বাদ সারি বাদ দিব তখনও এই অ্যান্সারটা জিরো, এরকম একটা অ্যান্সার জিরো আসবে। এই জন্য আমরা এই জিরো আর এই জিরো ধরে অঙ্কটা করবো না, কাকে ধরে কাজ করবো, ওয়ানকে ধরে কাজ করবো। তাহলে ওয়ানকে যদি ধরে কাজ করি তাহলে এই কলাম বাদ যাবে আর এই সারি বাদ যাবে, এই চারটা মান থাকবে। ঠিক আছে, তাহলে লিখলাম হাফ, এই চারটা মানকে আমি একটু লিখলাম a cos beta minus a sine beta, a sine B, a sine alpha, আর হইল কি এ কস। এবার এই কর্ণার সাথে এই কর্ণার গুণ হবে, এই কর্ণার সাথে এই কর্ণার গুণ হবে। তাহলে আসে এই কর্ণার সাথে এই কর্ণার যদি গুণ হয় তাহলে আসে এ এ গুণ দিলে square cos beta cos alpha গুণ দিলে আসে A square cos alpha cos beta. এই কর্নার আবার গুণ দিলে আসবে minus A square sine alpha sine beta. কিন্তু আমরা জানি মাঝখানে আমাদের সূত্রের একটা মাইনাস এমনি আছে, আর এখান থেকে যেহেতু একটা মাইনাস আছে তাহলে মাইনাস মাইনাসে সেটা কি হয়ে গেছে, প্লাস হয়ে গেছে, স্কোয়ার সাইন আলফা কি বিটা সাইন। তারপর আমরা এখান থেকে স্কোয়ারটাকে কমন নেব, তো স্কোয়ার কমন নিলে এখানে থাকবে কস আলফা কস বিটা, আর এখানে থাকবে সাইন আলফা কি বিটা সাইন বিটা। আমরা জানি এটা একটা সূত্র, এটা একটা সূত্র হলো কস এ মাইনাস বি সূত্র, cos A cos B plus sine A sine beta. কার সূত্র? কস এ মাইনাস বি সূত্র। তো আমরা লিখলাম half A square cos square তো স্কোয়ার জায়গা, এটা মানে যেহেতু সূত্র কস আলফা মাইনাস বিটা বর্গ। ত্রিভুজটি বৃহত্তম ক্ষেত্রফল হবে যদি এই মানটা সবচেয়ে বড় হয়, মানে যেহেতু এই একটা ধ্রুবক পদ, মানে তার মানে এই মানটার উপরে, কারণ আমরা জানি এখানে আলফা আর বিটা যেগুলো নির্দিষ্ট কোণ মানে ডিগ্রি আর কি, এই ডিগ্রির মানের উপরে ডিপেন্ড করবে মানটা কি বড় হবে না ছোট হবে। এই জন্য আমরা লিখছি ত্রিভুজের ক্ষেত্রফলটা বৃহত্তম হবে যদি cos alpha minus bita এর মানটা কি হয়, বৃহত্তম হয়, মানে বড় হয়। এই মানটা যত বড় হবে তখন ক্ষেত্রফল অ্যান্সারটাও তত কি আসবে, বড় আসবে। তাহলে cos alpha minus bita আমরা জানি cos এর যে মান cos 0 degree, এরপরে cos 30 degree, cos 60 degree, এই মানগুলোর মধ্যে সবচেয়ে বড় মানটা কিন্তু 1। সবচেয়ে বড় মান কত? 1, মানে cos alpha minus beta equal to লেখা যায় কি 1। সেখানে আমরা লিখতে পারি 1 মানে cos কত ডিগ্রি মান 0। আবার বলি cos alpha মাইনাসের বৃহত্তম মান কিন্তু 1, এই জন্য আমরা লিখছি cos alpha minus beta is equal to কত 1, cos alpha minus beta. আর আমরা জানি 1 কত ডিগ্রি মান, cos কত ডিগ্রি 0। উভয় পাশে cos আর cosটা বাদ থাকে কি alpha minus beta equal to কত 0, তার মানে আলফা ইকুয়াল টু কি আসে বিটা আসে, ঠিক আছে। তার মানে আমাকে এই অঙ্কটা বলছে যে আলফা ইকুয়াল টু বিটা হলে ত্রিভুজটি ক্ষেত্রফল সবচেয়ে বড় এবং সবচেয়ে বড় মানটি কি করো, বের করো, সবচেয়ে বড় মানটি বের করতে বলছে। তারপর আমরা আলফা ইকুয়াল টু বিটা হলে ত্রিভুজের ক্ষেত্রফল বৃহত্তম হবে, তার মানে আমরা এই জায়গাতে যে আমাদের যে অ্যান্সারটা আসছে half A square cos alpha minus beta, যেহেতু আলফা আর ইকুয়াল বিটা হইলেই মূলত বলতেছে নাকি সর্বোচ্চ মান পাওয়া যাবে, তাহলে আমরা আলফার জায়গায় বিটা বসায় দিতে পারি, বিটা মাইনাস কি বিটা, তার মানে হাফ এ স্কোয়ার কস কত ডিগ্রি 0 ডিগ্রি, আর কস 0 ডিগ্রি মান কত 1, তার মানে আসে half into A square into 1, যেটা গুণ দিলে আসবে হাফ কি স্কোয়ার, তার মানে সবচেয়ে বড় ক্ষেত্রফলটা আসছে কি হাফ এ স্কোয়ার, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো, তারপর যদি না বুঝে থাকো আমাকে জানাবা। ধন্যবাদ সবাই।